হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কোথায় অবস্থান করবেন এবং কখন তিনার মৃত্যু হবে এবং তিনার দাফন কোথায় সম্পন্ন হবে? তো বিস্তারিত প্রশ্নের উত্তর আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে পেশ করব। তো ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে শুনুন, স্কিপ না করে মনোযোগ সহকারে আপনারা ভিডিওটি শ্রবণ করতে থাকুন। তো ভিডিওটি শুরু করা হোক। যুগে যুগে মহান আল্লাহ মানুষের হেদায়েতের জন্য অসংখ্য নবী রাসূলকে পাঠিয়েছেন। তাদের অন্যতম ছিলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি আল্লাহর নিকট শেষ নবীর উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছেন। শেষ জামানায় তিনি আবার পৃথিবীতে আগমন করবেন এবং নির্দিষ্ট সময়কাল অবস্থান করে পুনরায় মৃত্যুবরণ করবেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যেখানে অবতীর্ণ হবেন। হযরত ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগে দাজ্জাল আসার পরে এ পৃথিবীতে অবতীর্ণ হবেন। তিনি সিরিয়ার দামেস্ক নামক শহরের পূর্ব প্রান্তে মসজিদের সাদা মিনারের কাছে অবতীর্ণ হবেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এর মৃত্যু ও দাফন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এ পৃথিবীতে আবির্ভাবের পর মুসলমানদের তৎকালীন ইমাম মাহদী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিছনে নামাজ পড়বেন। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে ইরশাদ করেন, কাইফা আনতুম ইযা নাযালা বিনা মারইয়াম ফীকুম ওয়া ইমামুকুম মিনকুম, অর্থাৎ ওই সময় তোমাদের কেমন লাগবে যখন মারিয়াম তনয় তোমাদের মাঝে অবতীর্ণ হবেন এবং তোমাদের ইমাম তোমাদেরই মধ্য থেকে হবে। তারপর তিনি দীর্ঘদিন ধরে পৃথিবীতে অবস্থান করবেন এবং বিবাহ শাদীও করবেন এবং তার সন্তানও হবে। অবশেষে তিনি ইন্তেকাল করবেন, তাকে নবীজি কবরস্থানে দাফন করা হবে। উপরোক্ত আলোচনা থেকে এই কথা সুস্পষ্ট প্রমাণিত হয় যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পুনরায় পৃথিবীতে আগমন করবেন এবং ইসলাম ধর্ম কায়েম করবেন। অবশেষে তিনি সাধারণ নিয়ম মতো মৃত্যুবরণ করবেন এবং নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশাপাশি তাকে দাফন করা হবে।